বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রোতা, পূর্বের পর্বে আমরা শুনেছি কিভাবে নবী আইউব রাদিয়াল্লাহু সবকিছু হারিয়ে আল্লাহর প্রতি আস্থা রেখেছিলেন। আজ আমরা শুনব আল্লাহ কিভাবে তার দোয়া কবুল করলেন এবং কিভাবে ধৈর্যের ফল তাকে পরম সুখে ফিরিয়ে আনল। ষোলো বছর কেটে গেছে সেই কষ্টের জীবনে। একদিন আইউব রাদিয়াল্লাহু গুহায় একা বসেছিলেন। বাতাসে ধোঁয়া উঠছে, আকাশে মেঘ, চারপাশে নীরবতা। হঠাৎ তার চোখে জল এলো। তিনি বললেন, হে আল্লাহ, তুমি সর্বশক্তিমান, তুমি আমার রব। তুমি জানো আমি কখনো তোমার রহমত থেকে নিরাশ হইনি। তুমি যদি চাও আমাকে আরোগ্য দাও, আমি যেন আবার সেজদায় তোমার সামনে দাঁড়াতে পারি। এই দোয়াটি এতই আন্তরিক, এতই হৃদয় স্পর্শী ছিল যে মুহূর্তে তা পৌঁছে গেল আরশে আজিম পর্যন্ত। আল্লাহর আদেশ নেমে এলো, হে আইয়ুব, তোমার পা মাটিতে ঠেকাও। আইয়ুব রাদিয়াল্লাহু তার পা দিয়ে মাটি ঠেকালেন, আর সেখানে থেকে বের হয়ে এলো এক নির্মল ঠান্ডা পানি। আল্লাহ বললেন, এই পানি দিয়ে গোসল করো আর পান করো। তিনি তাই করলেন। হঠাৎ তার শরীরের প্রতিটি ক্ষত শুকিয়ে গেল, ঘা মিলিয়ে গেল, ত্বক উজ্জ্বল হয়ে উঠল, চোখে আলো ফিরে এলো, শরীরে শক্তি ফিরে এলো। তিনি চিৎকার করে বললেন, আলহামদুলিল্লাহ, আমার রব মহান। কিছুক্ষণ পর তার স্ত্রী রাহিমা রাদিয়াল্লাহু এলেন। তিনি গুহার বাইরে দাঁড়িয়ে একজন সুন্দর তরুণ সুস্থ পুরুষকে দেখতে পেলেন। তিনি ভাবলেন, এই লোককে আমার স্বামী তো অসুস্থ ছিলেন। আইয়ুব রাদিয়াল্লাহু হাসলেন, তুমি আমার চিনতে পারছ না? তুমি অবাক তিনি অবাক হয়ে বললেন, তুমি তুমি কি আমার স্বামী আইয়ুব? আইয়ুব রাদিয়াল্লাহু উত্তর দিলেন, হ্যাঁ, আমি আইয়ুব। আল্লাহ আমাকে আরোগ্য দান করেছেন। স্ত্রী আনন্দে কেঁদে ফেললেন, সেজদায় পড়ে বললেন, আল্লাহু আকবার, তুমি সত্যি রহমতুল্লাহ। আল্লাহ তার প্রতি দয়া করলেন। তিনি বললেন ফেরেশতাদের, আমার বান্দা আইয়ুব ধৈর্য ধরেছে, এখন তাকে আগের চেয়েও বেশি দান করো।
হঠাৎ তার ঘরে ফিরে এলো সম্পদ, গবাদি পশুর দল, সোনা রূপার থালি, ফল, ফসল। আল্লাহ তার পরিবারকে পরিবারকেও ফিরিয়ে দিলেন আর নতুন সন্তান দান করলেন, যারা ছিল সুন্দর, সুস্থ ও আল্লাহ ভীরু। কোরআনে আল্লাহ বলেন, আমি তাকে পুনরায় পরিবার ও সম্পদ দান করেছি, যাতে এটি হয় ধৈর্যধারীদের জন্য শিক্ষা। এ আয়াতের মানে হল, ধৈর্যশীল বান্দার পুরস্কার কখনো হারিয়ে যায় না। কষ্ট যতই বড় হোক, আল্লাহর দয়া তার চেয়ে অনেক বড়। আরোগ্য লাভের পর আইয়ুব রাদিয়াল্লাহু কখনো একদিনও আল্লাহর নাম ছাড়া ঘুমাতেন না। তিনি প্রতিদিন নামাজ পড়তেন, দান করতেন, এমনকি আগের মতো গরিব মানুষদের খাওয়াতেন। তিনি বললেন, ধৈর্য ও শোকের মধ্যে আছে ঈমানের আসল সৌন্দর্য। সুখে কৃতজ্ঞ থাকা সহজ, কিন্তু কষ্টে কৃতজ্ঞ থাকা এটাই মুমিনের পরীক্ষা। প্রিয় শ্রোতা, এই গল্পের প্রতিটি মুহূর্ত আমাদের মনে করিয়ে দেয়, জীবনের কষ্ট, দরিদ্র, একাকিত্ব সবই আল্লাহর পরীক্ষা। যে ধৈর্য ধরে সে কখনো হারে না। তুমি কাঁদো, কিন্তু অভিযোগ করো না। তুমি দোয়া করো, কিন্তু নিরাশ হইও না। তুমি কষ্টে থেকেও বলো আলহামদুলিল্লাহ। এই কথাটি তোমাকে আল্লাহর নিকটে পৌঁছে দেবে। হে আমার প্রিয় দর্শক, মনে রেখো, যখন আল্লাহ পরীক্ষা দেন তখন তিনি তোমার ঘৃণা করেন না, বরং ভালোবাসেন। কারণ তিনি ছিলেন, তুমি সেই মানুষ যে ধৈর্য ধরবে, তার উপর ভরসা রাখবে। আজ তুমি যে কষ্টে আছো, কাল সেটাই তোমার রহমতের দরজা খুলে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যের শক্তি দিন, ইমানের স্থিতি দিন, আর আমাদের অন্তরে শান্তি নাজিল করুন। এই ছিলেন আইয়ুব রাদিয়াল্লাহু জীবনের শেষ পর্ব। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর ইসলামিক গল্প পেতে সাবস্ক্রাইব করুন রোকেয়া অফিসিয়াল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।